ঝালমুড়ি হয়ে যায়।
এটা তো সব দেখে ব্যাকে দেয়
ভাই এগুলো তো বিষ খাওয়ায়েন না ভাই, বুঝছেন? মানে আপনার পোলাপান আছে? হ্যাঁ আছে।
আছে না,
আপনার পোলাপান রেডি নিয়ে খাওয়াইবেন?
এরই তো বাসা নেই না, না বাসা
আমি কি কই, আপনার পোলা আপনার পোলাপান এগুলো নিয়ে খাওয়াইবেন?
এগুলো তো না বাসার তো মনে হয়
আমি আপনার যেটা প্রশ্ন করছি এটা কি আপনার পোলাপান নিয়ে খাওয়াইবেন?
এটি খাই না, খাই না, তরকারি লাগা দিই, তরকারি লাগা দিই না।
হ্যাঁ আপনি খান না, এমনি এমনি খান তো।
টিভি ফ্রিজ, সাইকেল ভাঙ্গা, সালার বস্তা, কল ভাঙ্গা, মেশিন বস্তা।
কি নিয়ে আইছো? বদনা নিয়ে আইছো? তাহলে হসবো কি দিয়া? হ্যাঁ এই যে বদনা দিলে কি দিব? ঝালমুড়ি।
হুম,
কয় টাকা এলো এনে? কয় টাকা ঝালমুড়ি দিতেছেন?
দশটা দিয়ে দিই এরা আমি
দশ টাকা? মানে দশ টাকার বদনা নিয়ে আইছে,
না, ফার্স্ট ইয়ার আনছে ছোটো ফলের নেওয়া।
পাঁচ টাকার আনছে। খুশি? এই যে ঝালমুড়ি একটু পাইলেই খুশি। আবার টেস্টি চল। আই হায় রে ভাই, এটা কি ক্ষতি করতেছেন আপনি? আল্লাহ, এ ভাই আপনি বিষ খাওয়াইতেছেন,
ক্যামেরায় উঠবো, ক্যামেরা উঠবো সাদিয়া।
বিষ খাওয়াইতেছেন আপনি পোলাপানের।
এই তো কিনছি ছোট এদিকে গ্রামে পাঁচটা দেওয়া যায়
আহা, আপনি এগুলা কেন খাওয়াইতেছেন? চিন্তা করেন, আপনি তো বিষ খাওয়াইতেছেন ভাই। হ্যাঁ
টেস্টি সল,
টেস্টি সল্ট।
কিন্তু ফ্রেন্ডের কি এরকম দিয়ে এগুলো পাঁচ কিনছি ছোট একটু দিয়ে দিত, হাঁটু একটু দিত ফ্রেন্ডের,
হ্যাঁ তো এইটা দিয়ে আপনি এইটা এটা কোনো কথা কোন তো?
এটি কি এরকম দিই আমরা?
চিন্তা করেন, এগুলা মানে গ্রামে এনে বিষ খাওয়াচ্ছে পোলাপান। দেখো কি খাওয়াইতেছে।
আমার ক্যামেরার সামনে।
এই এই পিচি, এ পিচি, এই এদিকে আসো, এই এই এদিকে আসো। পোলাপান, এই দেখেন অবস্থা। গ্রামে পোলাপানের বিষ খাওয়াইতেছে না, টেস্টিসল খাওয়াচ্ছে। দেখেন একটু ঝালমুড়ির সাথে মিশিয়ে দিলে টেস্টিসল ঝালমুড়ি হয়ে যায়।
এটা তো সব দেখে ব্যাকে দেয়
ভাই এগুলো তো বিষ খাওয়ায়েন না ভাই, বুঝছেন? মানে আপনার পোলাপান আছে? হ্যাঁ আছে।
আছে না,
আপনার পোলাপান রেডি নিয়ে খাওয়াইবেন?
এরই তো বাসা নেই না, না বাসা
আমি কি কই, আপনার পোলা আপনার পোলাপান এগুলো নিয়ে খাওয়াইবেন?
এগুলো তো না বাসার তো মনে হয়
আমি আপনার যেটা প্রশ্ন করছি এটা কি আপনার পোলাপান নিয়ে খাওয়াইবেন?
এটি খাই না, খাই না, তরকারি লাগা দিই, তরকারি লাগা দিই না, এমনি খাই খেতাম।
হ্যাঁ আপনি খান না, এমনি এমনি খান তো। তো এগুলা বিষ না?
এগুলো এটাকে আমরা জানি, এগুলো তো সবাই দেয়, আমরা তো দিই।
তো এগুলা খাওয়ায় মানে পোলাপানের মন জয় করেন, কি টেস্ট। আমি আপনার কইতাছি এখন এই যে ঝালমুড়ি আপনার পোলাপানের খাওয়াইবেন আপনি? হ্যাঁ
লালের পোলা বানিয়ে খাই,
তো এটা বাদ দিয়ে তো খাওয়াই ধরেন আপনি।
ওই লবণ টবণ দিয়ে লাগে লবণ মাইকে লইলাম।
হ্যাঁ মিয়া, এগুলো এগুলো বাদ দেন। হ্যাঁ হ্যাঁ এগুলো একবার বিষ খাওয়াইতেছেন পোলাপান।
বিট লবণ ভালো না তো, টেস্টি সল।
এগুলা কি আমরা এরকম দেই না? গ্রাম গ্রাম অঞ্চলে ফার্স্ট ইয়ার ঝালমুড়ি এড়িয়ে দেওয়া যায়
এগুলো কিডনির জন্য কত ক্ষতি কইতে কইতে না আপনার? এই মেয়ে দেখেন বিষ খাওয়াইতেছে পোলা ফান্ডে, দেখেন।
আসলে আমজাদ ভাই আপনি আসলে ফালতু হয়ে গেছেন। এটি যে মানুষের দিয়ে আপনার আসলে মেরে নেবেন আপনি,
আমি হেদের কইছি যে আপনি পোলা ফান্ডে নিয়ে খাওয়াইবেন,
এটা তো পারবেন না ভাই।
এটি কি আমরা এরকম দেই? এটি তো কিঞ্চিত পরিমাণে শাস্তি আট কোটি
এখন তো আপনার ভাই মামলা হইব।
এগুলা বাদ দেন, এগুলা বাদ দেন।
এই হেই সাদা, এটি কি হেই সাদা,
এই যে এই যে এই যে এই যে এই যে এই এই যে এই যে এগুলা কি, এগুলা কি?
এটি কি হেই সাদা দেই?
ধর
এগুলো কি হেই সাদা দেই? একটু নিয়ে আনছি কিন্তু দিয়ে দিয়ে ফেলাই নিলে বোঝো না।
হ্যাঁ না বুঝি, আমরা সবই বুঝি, বুঝি না এরকম কিছু না।
ঝালমুড়ি না, ঝালমুড়ি লাগে তো এগুলো একটু অল্প কিঞ্চিত পরিমাণে দিতে হয়, না দিলে তো মানে স্বাদ পাওয়া যায় না।
এগুলা পোলাপান রে খা, পোলাপান তো মজা। এখন এই যে আমার পোলাপান খায়, আপনার পোলাপান খায়, এগুলা এগুলা তো আরো কিডনির ক্ষতি ক্ষতি হইতাছে দিন।
সবাই খায় এই আর কি বেশ।
ধর মিয়া চিন্তা করেন এগুলা, এই যে এগুলা কি নিয়ে আইছে,
এই যে কত গেল কি
আই হ্যাঁ হ্যাঁ কি রাসায়নিক জীবন এগুলা খায়, কি শেষ হয়ে গেছে।
আমার শেষ তো শেষ হয়ে গেছে না, এই মনে যাইতে গেছে
মানে এই যে আপনি কয় কেজি এনে এক চারশো
ওই তাড়াতাড়ি খাওয়া
না।
পঞ্চাশ গ্রাম নিয়ে আইছেন, চারশো পঞ্চাশ গ্রাম নিয়ে আইসা এক মাস যাইব।
চারশো পঞ্চাশ গ্রাম এটি এক মাস যাইব,
এটা কি বিট লবণ?
নিচ্ছে এক মাস।
কি এর বিট লবণ,
এটা কি?
টেস্টি সল।
এটা কি?
টেস্টি সল, এটি তো এগুলোই তো ক্ষতিকর।
টেস্টি সল, এটা টেস্টি সল লবণের লগে লবণ মিশিয়ে নিয়ে আসা করে।
যা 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 যা
পোলাপানে নিয়ে পোলাপানে নিয়ে খাওয়া এগুলা, হ্যাঁ রে
মানে ওকে হয়েছে।
না আমি তো আজকে কিছু কইলাম না এখন।
যা যা।